অমিত মালব্যের বিরুদ্ধে অভিযোগ দায়ের, অভিযোগ দায়ের তৃণমূলের মন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্যর। অমিত মালব্যের বিরুদ্ধে অভিযোগ দায়ের করলেন মন্ত্রী Chandrima Bhattacharya, কারণ অমিত মালব্য তিনি এক্স হ্যান্ডেলে পোস্ট করেছিলেন এবং সেই পোস্টের বিরুদ্ধেই এবার মন্ত্রী Chandrima Bhattacharya তিনি অভিযোগ দায়ের করলেন অমিত মালব্যর বিরুদ্ধে। সেই অভিযোগপত্র আপনাদের সামনে রাখছি, এক্সক্লুসিভ সেই অভিযোগপত্র আপনাদের সামনে রাখছি আমরা। অমিত মালব্যর বিরুদ্ধে অভিযোগ দায়ের তৃণমূলের মন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্যর। শাহজাহানকে নিয়ে এক্স হ্যান্ডেলে পোস্ট অমিত মালব্যর। মমতা অভিষেককে নিশানা করে পোস্টে মন্তব্য করেন অমিত মালব্য। অতীতে অপরাধীদের বারবার আশ্রয় দিয়েছেন মুখ্যমন্ত্রী, বক্তব্য প্রসঙ্গ টেনেও মুখ্যমন্ত্রীকে নিশানা করেন অমিত মালব্য। আর এবার অমিত মালব্যর বিরুদ্ধে অভিযোগ দায়ের মন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্যের। কথা বলবো, আমাদের সঙ্গে রয়েছেন আমাদের ইনপুট হেড সঞ্জয় ভদ্র রয়েছে আমাদের সঙ্গে। সঞ্জয়
জানা গিয়েছে যে অমিত মাল মালব্য তিনি আজ সকালে একটি এক্স হ্যান্ডেলে টুইট করেছেন, এক্স হ্যান্ডেলে টুইট করেন এবং তিনি জানিয়েছিলেন শেখ শাহজাহান সম্পর্কে কিছু মন্তব্য করেছিলেন এবং সেই সেই প্রসঙ্গকে উল্লেখ করে আজ রাজ্যের মন্ত্রী Chandrima Bhattacharya কিছুক্ষণ আগে নিমতা থানাতে তিনি একটি অভিযোগ দায়ের করেছেন অমিত মালব্যের বিরুদ্ধে। তিনি যেটা বলেছেন যে এই এক্স হ্যান্ডেলের এই কথায় অমিত অমিত মালব্য তিনি বলেছেন, শেখ শাহজাহান সম্পর্কে মন্তব্য করতে গিয়ে তিনি বলেছেন যে মুখ্যমন্ত্রী এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় দুজনের প্রসঙ্গ তুলে এনেছেন এবং তিনি বলেছেন যে এদের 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 সহযোগিতায় আজ শাহজাহানের বারবারন্ত এবং তিনি এরকম এরকম মন্তব্য করেছেন যে অতীতে অপরাধীদের আশ্রয় দেওয়ার বহু ঘটনা রয়েছে মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে এবং এক্ষেত্রে বক্তব্যের প্রসঙ্গ তিনি তুলে এনেছেন। এই সামগ্রিক বিষয়টি বর্ণনা করে Chandrima Bhattacharya তিনি পত্র জানিয়েছেন যে এই বিষয়টি একেবারে সর্বৈব মিথ্যে এবং এই বিষয়টি উল্লেখ করে মমতা বন্দ্যোপাধ্যায়কে মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নাম করে যে তিনি
সঞ্জয় তোমাকে একটু থামাচ্ছি। একই সঙ্গে আপনাদেরকে যেমন দেখাচ্ছি যে অভিযোগপত্রের প্রতিলিপি, একই সঙ্গে আজ সকালে অমিত মালব্য তিনি এক্স হ্যান্ডেলে সরব হন, তিনি পোস্ট করেন, কি সেই পোস্ট সেটা আপনাদের সামনে রাখছি। সেখানে মমতা অভিষেককে নিশানা করে পোস্ট অমিত মালব্যর, অতীতে অপরাধীদের বারবার আশ্রয় দিয়েছেন মুখ্যমন্ত্রী, বক্তব্য প্রসঙ্গ টেনে মুখ্যমন্ত্রীকে নিশানা করেন অমিত মালব্য। আর এই পোস্টে মুখ্যমন্ত্রীর সম্মানহানি করা হয়েছে। তারই পাল্টা Chandrima Bhattacharya রাজ্যের মন্ত্রী তিনি নিমতা থানায় মালব্যর বিরুদ্ধে অভিযোগ দায়ের করেন। আমরা কথা বলবো সঞ্জয় ভদ্র, আমাদের ইনপুট হেড আমাদের সঙ্গে রয়েছেন। সঞ্জয় বলো।
একেবারেই এবং এই হ্যান্ডেলে টুইট প্রসঙ্গে যেটা Chandrima Bhattacharya যেটা বক্তব্য যে অমিত মালব্য যে কথাগুলো বলেছেন এবং শেখ শাহজাহান প্রসঙ্গে কথা বলতে গিয়ে উল্লেখ করতে গিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নাম তিনি টেনে এনেছেন এবং তিনি বলেছেন যে তাদের প্রশ্রয়ে তিনি এবং মুখ্যমন্ত্রী অতীতে বহু অপরাধীদের আশ্রয় দিয়েছেন এর মন্তব্য করে তিনি এরকম মন্তব্য করেছেন বক্তব্য বক্তব্যের ঘটনার সময় হ্যাঁ ঘটনায় একজন অন্যতম ষড়যন্ত্রকারী অনুব্রত মণ্ডলকে তিনি আশ্রয় দিয়েছিলেন। এই মন্তব্যগুলো আসলে রাজ্যে রাজ্য প্রশাসনের সবচেয়ে শীর্ষ যিনি রয়েছেন, অর্থাৎ এক্ষেত্রে মুখ্যমন্ত্রীর কথা তিনি বলছেন যে তার সম্মান হানি করা হয়েছে, অবাঞ্ছিতভাবে সম্মানহানি করা হয়েছে, এর বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করার আর্জি জানিয়ে তিনি নিমতা থানাতে তিনি অভিযোগ দায়ের করছেন এবং FIR হিসেবে তিনি টুইট করতে বলেছেন এবং এই অভিযোগের কপি তিনি আহ ব্যারাকপুরের পুলিশ কমিশনারেটের কমিশনার এবং কলকাতার পুলিশ কমিশনার এই এই দুই শীর্ষ পুলিশের শীর্ষকর্তাকেও তিনি অভিযোগপত্র পাঠিয়েছেন বলে আমরা জানতে পেরেছি।
সঞ্জয়, সে অভিযোগপত্র আমরা দেখাচ্ছি এক্সক্লুসিভ Zee চব্বিশ ঘন্টায়। তুমি বলছিলে যে ঠিক কি কি আছে সে অভিযোগপত্রে, সঞ্জয়?
দেখো, এই অভিযোগপত্রে এটা রয়েছে যে অমিত মালব্য অমিত মালব্য তিনি তিনি আজ সকালবেলা এক্স হ্যান্ডেলে যে শেখ শাহজাহান সম্পর্কে একটি টুইট করেছেন, সেই এক্স হ্যান্ডেলে করা লেখা লেখার মধ্যে তিনি এটা বলেছেন যে শেখ শাহজাহানের এই বাড়বাড়ন্তের কারণ প্রচ্ছন্ন প্রশ্রয় মুখ্যমন্ত্রী এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়। এমনকি মুখ্যমন্ত্রীর মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে তিনি এহেন মন্তব্য করেন যে অতীতে বহু অপরাধীদের তিনি আশ্রয় দিয়েছেন। বগটুইয়ের ঘটনার পরে সেই সময় বগটুইয়ের ঘটনার অন্যতম ষড়যন্ত্রকারী অনুব্রত মণ্ডলকেও তিনি আশ্রয় দিয়েছেন, এই সকল মন্তব্য করেছেন। এই মন্তব্য থেকে Chandrima Bhattacharya যে অভিযোগ লিখেছেন যে এই পুরো মন্তব্য অবাঞ্ছিত এবং ভুল, এবং এর ফলে রাজ্য প্রশাসনের সর্বোচ্চ ব্যক্তি যিনি রয়েছেন, অর্থাৎ এক্ষেত্রে মুখ্যমন্ত্রীর কথা, তার সে তার মানহানি হয়েছে এবং এটা একেবারে সর্বৈব মিথ্যে একটি অভিযোগ। এর বিরুদ্ধে এরকম মিথ্যে মিথ্যে কথা প্রচার করার জন্য এই ব্যবস্থা গ্রহণ করার আর্জি জানিয়ে তিনি অভিযোগ করেছেন।
হ্যাঁ সঞ্জয়।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee চব্বিশ Ghanta.